একদিন এক রাজপ্রাসাদে একটা ইঁদুর আসলো খাবার খাওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে ওই রাজপ্রাসাদে সেই দিন কোনো ধরনের খাবারই ছিল না। ইঁদুরটা কোনো খাবার না পেয়ে ছোটাছুটি করার পর এক পর্যায়ে সে সিন্ধুকের ভিতরে চলে যায়। তারপর সেই ইঁদুরটা তো দেখে সিন্ধুকের ভিতরে অনেকগুলো হীরা রাখা আছে, সে তো ওইখান থেকে একটা হীরা খেয়ে ফেলে। তারপর ওই ইঁদুরটা ওইখান থেকে চলে যায়। পরদিন সকালে তো রাজপ্রাসাদে হইচই ব্যাপার শুরু হয়ে যায় হীরা হারানোর জন্য। রাজামশাই তো সব ধরনের মন্ত্রীদের ঢেরা পিটিয়ে দেয় যে আমার হীরা উদ্ধার করে দিতে পারবে তাকে আমি প্রাপ্ত পুরস্কার দিব। তখন রাজামশাই গণককে ডাকলো। গণক এসে বলল, রাজামশাই আপনার হীরা ইঁদুরে খেয়ে ফেলেছে। তারপরে তো রাজামশাই মন্ত্রীকে আদেশ দিল যেভাবেই হোক আমার হীরা উদ্ধার করতেই হবে। এক পর্যায়ে মন্ত্রী মশাই একজন শিকারীকে ডেকে আনলো। শিকারী বলল, রাজামশাই আমি আপনাকে হীরা খুঁজে বের করে দিতে পারবো। তারপরে তো ওই শিকারীটা ইঁদুরগুলোকে খুঁজতে শুরু করে দিল। এক পর্যায়ে এক জঙ্গলে যেয়ে দেখে অনেকগুলো ইঁদুর একসাথে বসে আছে। তখন শিকারী তো একদম বিভ্রান্তিতে পড়ে গেল, এর মাঝখান থেকে আমি কিভাবে খুঁজে বের করব যে কোন ইঁদুরটা হীরা খেয়ে ফেলেছে। তারপর কিছুক্ষণ লক্ষ্য করে দেখার পর দেখলো তার পাশেই একটা ইঁদুর অনেক দূরে একটা ছোট্ট পাথরের উপর বসে আছে। তারপর ওই শিকারীটা ওই একটা ইঁদুরকে ধরে মেরে ফেললো। তারপর তার পেট থেকে হীরা বের করে রাজামশাইয়ের কাছে নিয়ে গেল। তখন সাথে সাথে রাজামশাই তাকে প্রাপ্ত পুরস্কার দিল। তারপর রাজামশাই বলল, আচ্ছা শিকারী, তুমি এতগুলো ইঁদুরের ভিতর থেকে এই একটা ইঁদুর কিভাবে খুঁজে বের করলে? তখন ওই শিকারীটা বলল, রাজামশাই ও একা একা বসে রাজত্ব করা শুরু করেছিল শুধুমাত্র একটা হীরা খেয়ে। তখন রাজামশাই আবারও শিকারীকে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে বুঝতে পারলে যে ও রাজত্ব শুরু করছে? ওরা তো ইঁদুর, তুমি ওদের কিভাবে বুঝতে পারলে? তখন সেই শিকারীটা রাজামশাইকে বলল, রাজামশাই অনেকগুলো ইঁদুর একসাথে বসে আছে, আর এই একটা মাত্র ইঁদুর সে কিনা ছোট্ট একটা পাথরের উপর অনেক দূরে বসে আছে। এর থেকে আমি বুঝতে পারলাম ওই ইঁদুরটা নিজেকে রাজা ভাবতে শুরু করে দিয়েছে, যার কারণে সবগুলো ইঁদুরের থেকে অনেক দূরে বসে আছে। কারণ ও শুধুমাত্র একটা হীরা খেয়ে ফেলেছে দেখে ওদের আর পাত্তা দিচ্ছে না, ওর সঙ্গীদের। ও ওর সব সঙ্গীদের থেকে আলাদা ভাবতেছে, নিজেকে খুবই রাজা ভাবতেছে, যেমনটা আপনি ভাবেন। শিকারীর মুখে রাজামশাই এই কথাটা শোনার পরে তো অনেক অবাক হয়ে গেলেন। তারপর সঙ্গে সঙ্গে সেই শিকারীর পুরস্কার রাজামশাই দিয়ে দিলেন। আর এই ছোট্ট গল্পটার মাঝখান থেকে আমরা কি বুঝতে পারলাম জানেন? আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে যারা কিনা দুইটা টাকার মুখ দেখলে নিজেকে কি যে ভাবতে শুরু করে যার ভাষায় প্রকাশ করা যায় না। ওই যে কথায় আছে না, বেশি অহংকার করলে পতন একদিন হবেই, এই ইঁদুরটার মতো। এই ইঁদুরটা একটু হীরা খেয়ে সে নিজেকে রাজা ভাবতে শুরু করে নিজের সঙ্গীদেরই আদেশ করা শুরু করছিল, অথচ সেও কিন্তু একটা ইঁদুরই ছিল। আজ যদি সে সবার সাথে স্বাভাবিক বিহেভ করতো তাহলে কিন্তু তার জীবনটা হারাতে হতো না। তাই সব সময় অহংকার করবেন না, অহংকার পতনের মূল। সব সময় সবার সাথে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমাদের মানব জাতির মধ্যে কিন্তু এই অবস্থাটা একটু বেশি পরিমাণ বেড়ে গেছে আজকাল। কেন জানি না মানুষ দুই একটা টাকার মুখ দেখলে নিজেকে আর যে কি ভাবে, মনে হয় আত্মীয় স্বজনদের সে আর দামই দিতে চায় না, সে যেন আই হনু কি হয়ে গেছে। তো আচ্ছা যাই হোক, সবসময় হিংসা থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।